হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Live Life with Afrin. আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার লাউ পাতা দিয়ে ইলিশ মাছের বড়া। তো চলুন কথা না বলে শুরু করি। এখানে আমি আস্ত মশলা নিয়েছি, শুকনো মরিচ, জিরা, রসুন এবং আদা। এই সবগুলো আমি পাটায় বেটে নেব। সবাই চেষ্টা করবেন পাটায় বেটে মশলাটা রেডি করার, কারণ সবাই তো ব্লেন্ডারে করেন, কিন্তু পাটায় বাটা মশলার টেস্ট অন্যরকম হয়। তো এই তো আমি সবগুলো মশলা একে একে পাটায় বেটে নিয়েছি। আমার এখানে আদার কালারটা একটু লালচে দেখা যাচ্ছে ক্যামেরার কারণে। তো এখানে রসুন, জিরা, শুকনো মরিচ আর আদা বাটা নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু লাউ পাতা দিয়ে বানাবো, তো লাউ পাতা তো মাস্ট দরকার। তো লাউ পাতাগুলোও আমি খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো চলে যাচ্ছি মেন প্রসেসিংয়ে। এখানে দেখুন আমি সবগুলো মশলা একটা প্লেটে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মশলাটা মেখে নেব। ইলিশ মাছের এই বড়া রেসিপিটা কিন্তু বানানো খুবই ইজি আর খেতে অনেক বেশি মজা। এই একটা ইলিশ মাছের বড়া দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়, এত বেশি মজা হয়। ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে মাছটা খেতে পারে। আমার চ্যানেলে যারা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এখানে মশলাটা প্রায় মেখে নিয়েছি। দেখুন মশলাটা কাঁচা অবস্থায় দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এ পর্যায়ে আমি ইলিশ মাছের চাকাগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব এবং মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। যেহেতু আমি এখানে সরিষার তেল দিয়েছিলাম, মশলাটা যখন মাখানো হচ্ছিল এত সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসছে, কি বলবো। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে খাওয়া কি খাওয়ার আগেই যেন পেটটা ভরে যাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি এখানে মাছগুলো মশলার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছিলাম। মাছগুলোকে খুব আলতো হাতে কিন্তু মশলার সাথে মাখতে হবে, কারণ যেহেতু কাঁচা রয়েছে ইলিশ মাছ তো এমনিতে অনেক বেশি নরম থাকে। তো মাছগুলোকে খুব আলতো হাতে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে আমি যে লাউ পাতাগুলো নিয়েছিলাম এগুলোতে একটা একটা করে মাছ দিয়ে খুব সুন্দর করে পাতা দিয়ে পেঁচিয়ে একটা বড়ার শেপে রেডি করে নেব।
এই যে দেখুন, ঠিক এইভাবে আমি সবগুলো পাতার ভিতরে মাছ দিয়ে খুব সুন্দর করে পেঁচিয়ে নেব, যেন মাছগুলো মশলা বাহিরে না বের হয়ে আসে। ঠিক এইভাবে পাতার ভিতরে দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো সুতা বা টুথপিকের সাহায্যেও পাতাটা আটকিয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে মুড়িয়ে পাতা দিলেও কিন্তু খুলবে না। তো এই তো এইভাবে আমি সবগুলো মাছ এরকম করে পাতা দিয়ে পেঁচিয়ে নেব। তো এই তো আমার মাছের বড়াগুলো কিন্তু একদম রেডি। এবার আমি তেলের মধ্যে মাছের বড়াগুলো ভেজে নেব। তো এই তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি সেই বড়াগুলো দিয়ে দিব। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে নিতে হবে, যেহেতু কাঁচা মাছ দিয়ে আমি পাতার ভেতরে বড়া বানিয়েছি, তো মাছটাও তো রান্না হতে হবে পারফেক্টলি, যার জন্য চুলার আঁচটা একদম কমিয়ে এরপরে এটা আমি ফ্রাই করে নেব। একদম মুচমুচে করে ফ্রাই করে নেব, মাছ আর পাতা দুইটাই যেন খাওয়া যায় ঠিক এরকমভাবেই ফ্রাই করে নেব। তো কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। ঢাকনা দিয়ে আমি এক পাশ এক পাশ করে খুব ভালো করে ভেজে নেব। তো এবার আমি ঢাকনা খুলে উল্টিয়ে দিব। দেখুন, ঢাকনা দিয়ে ফ্রাই করার পরে কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে, আর একটু কিন্তু হালকা মুচমুচে ভাবও চলে এসেছে। তো এভাবে উল্টিয়ে পাল্টে আমি আরও কিছুক্ষণ ফ্রাই করে নেব। এই তো আমার ইলিশের বড়া কিন্তু একদম রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম মুচমুচে করে আমি ফ্রাই করে নিয়েছি। এই ছিল আমার ইলিশের বড়ার ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।